বড়সড় ডাকাতির ছক বানচাল করল পুলিস। চূড়ামন বাজার থেকে গ্রেপ্তার ৪ দুষ্কৃতী। বাজেয়াপ্ত একটি বাইক ও একটি মোবাইল। উদ্ধার ডাকাতির কাজে ব্যবহৃত হাতিয়ার। এলাকায় বড়সড় ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হয়েছিল দুষ্কৃতীরা। প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। শুক্রবার ধৃতদের আদালতে পেশ করে ইটাহারের পুলিশ। ধৃত জামিল হোসেনের বাড়ি লালগঞ্জ, শরীফুল হকের বাড়ি চন্দনপুর, শামীম আক্তারের বাড়ি মালদাহ জেলার ভগবতীপুর এবং তাপস বর্মনের বাড়ি রাজবাড়ী এলাকায়। জানা যায়, ইটাহার থানা এলাকায় অহরহ চুরির অভিযোগ আসছিল পুলিশের কাছে। এরই মাঝে গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে ইটাহারের চূড়ামন বাজার থেকে রাত্রিকালীন টহলের সময় সন্দেহভাজন চারজনকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তারা এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হয়েছিল। এরপর পুলিশ তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত হাতিয়ার ও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করে। বাজেয়াপ্ত হয় একটি মোবাইল ও একটি বাইক। পুলিশ ধৃতদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ জানায়, ধৃতদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হলে বিচারক ধৃতদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।